নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো ছেলের চলে গেছে স্কুল, তো এখন আমি ভিডিওটা শুরু করছি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান।
তো এইখানে দেখুন
সর্ষে ফুল হয়েছে খুব সুন্দর, বীজ পড়েই। আরেকটা গাছ, এই যে হলুদ রংটা রোদ পড়েছে, কত সুন্দর লাগছে, চিকচিক করছে একদম।
আজকে আপনাদেরকে একটা জিনিস রান্না করে দেখাবো। কালকে না আমার ছাত্রীর বাড়ি থেকে আমাকে কাঁচা টমেটো দিয়েছিল, ঠিক আছে? তো কাঁচা টমেটোর বানাবো আজকে একটু পোস্ত। তো সেটা বানানোর জন্য এখানে দেখুন কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো আর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা এই যে কাঁচা লঙ্কা, ঠিক আছে? এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপর যেটা কাজ, এখানে তিল, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে কিন্তু বেটে নিয়েছি।
তারপরে দেখুন
সেটাকে এই কাঁচা টমেটোর মধ্যে ভালো করে হাতে মেখে নেব। এই যে ভালো করে কিন্তু হাতে মেখে নিচ্ছি। এই যে সুন্দর হাতে মাখা হয়ে গেল। এবার কি করতে হবে, চলুন আগে হাতটা ধুয়ে আসি, তারপর দেখাই, ঠিক আছে? এখানে দেখুন আমি কিন্তু কড়াটা গরম বসিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হোক। সর্ষের তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো মেখে রাখা মশলা আর তার সাথে মিশ্রণগুলো, এই যে টমেটো আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর যে মশলাগুলো মেখে নিয়েছিলাম সেগুলো দিয়ে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। এবার কি করব বলুন তো, এই যে বাটি ধোয়া যে জলটা, ওই যতটুকু মেখে রেখেছিলাম ওই ধোয়া যে জলটা, ওই জলটা দিয়ে দেবো, ঠিক আছে? জল দেওয়ার পর যেহেতু তখন হলুদ গুঁড়োটা দিইনি, মাখার সময় ওটা মেখে রাখা উচিত ছিল, তো তখন যেহেতু মাখা হয়নি, মনে ছিল না, তো আমি একটু পরেই দিলাম, তবে বেশি দেব না।
এরপরে কি করব, ঢাকা দিয়ে দেবো। তো এটা কিন্তু আস্তে আস্তে করে হবে, তো ওটা হোক, ততক্ষণে বাকি কাজগুলো সেরে নিই।
হচ্ছে রান্নাটা, আর আমি চলে যাচ্ছি মাছকে খাবার দিতে পুকুরে। তো কালকের কিছুটা ভাত ছিল আর ফ্যান, তার মধ্যে শাকসবজি যে কেটেছিলাম সেই খোসাগুলো ছিল, তো সেইগুলোই দিয়ে দেবো। সেইগুলোই দিয়ে দেবো। চলুন যাই পুকুরে, চলে এসছি পুকুরে, চলে এসছি পুকুরে। তো চলুন এবার দিয়ে দিই আস্তে আস্তে করে। অনেকটা ভাত তো আমাকে দিতে হবে, ফ্যান ভাত শাকসবজি সব রকম আছে। এই দিয়ে দিলাম। এই যে পুকুরটা দেখুন, জলটা না একটু এ হয়ে গেছে, আবার কাকু ভালো করে খোল টোল দিয়ে পুকুরটাকে পরিষ্কার করে দেবে। আর ওইদিকে দেখুন চাল কুমড়ো আছে, ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন চাল কুমড়ো ঝুলে আছে। আর ওইদিকেও দেখুন কত সুন্দর সব শাকসবজি আছে আমাদের পুকুর ধারে। এই দেখুন কত শাকসবজি, কত গাছগুলো সেই দেখিয়েছিলাম না, এই যে বেগুন ঝুলে আছে, এই যে বেগুন ঝুলে আছে। আর এখানে দেখুন গাজর গাছগুলো কত বড় হয়ে গেছে, বিট গাছগুলো কত বড় হয়ে গেছে। আর এই যে ওলকপি গাছ, তারপরে সপেতা গাছ, আর ওই মাঠে দেখা যায় আলু গাছ। আলু লাগানো দেখিয়েছিলাম আপনাদেরকে। এখন দেখো মাঠে ভর্তি আমাদের আলু। আর এই যে বাঁধাকপি গাছগুলো বেশ বড় হয়েছে, আর ওখানে পরিষ্কার করা হচ্ছে দেখুন। হ্যাঁ, ওইখানে মটরশুঁটি গাছ আছে, তারপরে কি গাছ, ব্রোকলি। আচ্ছা, ব্রোকলি গাছও লাগানো হয়েছে এবারে, এটা তো জানতাম না। ও রে বাবা, ও এখানে তো ব্রোকলি গাছ লাগানো হয়েছে বন্ধুরা। এই দেখুন কফি গাছগুলো কত সুন্দর। আর ওই যে এই যে ব্রোকলি গাছ, হ্যাঁ। আর ওই যে ওখানে লাউ ঝুলছে দেখুন, কচি কচি লাউ। আর রয়েছে এই যে মটরশুঁটি, চলতে গিয়ে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে আমায় গায়ের রাখাল একটু থেমে যা। এই দেখুন,
তো দেখালাম, এই দিকটা একটু দেখালাম, পরের দিন না হয় ওই দিকটা দেখাবো, ঠিক আছে? তো চলুন, রান্না করতে বসিয়ে রেখে এসেছি কড়াতে, তো ওগুলো আবার কি অবস্থা হয়েছে চলুন গিয়ে আবার দেখি। চলে এসেছি, কি দারুণ সেন্ট বেরিয়েছে একটা, জানেন? সেন্টটা তো ভালোই বেরিয়েছে। কিরে তোর কি অবস্থা? ওরে বাবা, এই তো হয়ে গেছে, দারুণ। এই দেখুন, এটা হয়ে গেছে। টমেটো দিয়ে তো কতক্ষণ আর লাগে। বন্ধুরা, আপনারাও বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখবেন। হ্যাঁ, আমি খেয়ে বলবো। ভাত দিয়ে গরম গরম, আজকে মুড়ি খাবো না, আজকে ভাবছি একটু গরম ভাতে খাবো, দুপুরবেলা আর ভাত খাওয়ার দরকার নেই, এখন একটুখানি খেয়ে দেখবো আর আপনাদেরকে জানাবো যে কেমন হয়েছে, ঠিক আছে? এই যে গরম গরম ভাত আর পোস্ত, টমেটো পোস্ত নিয়ে বসে গেছি। গ্রাসে গ্রাসে ভাত উঠবে। যাদের মুখে রুচি নেই বা যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি, কাঁচা টমেটোর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আমি বলছি, যে একবার খাবেন সে বারবার চাইবেন, মানে এত টেস্ট। তবে ঠান্ডা হয়ে গেলে ভাত, তার থেকে গরম গরম মেখে খাওয়ার যে স্বাদ, যে টেস্ট, কি বলবো, অবশ্যই একবার ট্রাই করুন, দেখুন। তো আমি খাই। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে আর নতুন, অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার, ততক্ষণের জন্য টাটা।